আসসালামু আলাইকুম। সম্প্রতি দেখতে পাচ্ছি এই ধরনের প্রোফাইল ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, তাই আজকে আমরাও দেখব কিভাবে এআই ব্যবহার করে এরকম অসাধারণ প্রোফাইল ফটো ইজিলি তৈরি করা যায়। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে। তো আজকে যেহেতু আমরা প্রোফাইল ফটোটা এআই দিয়ে জেনারেট করব, এই জন্য কোনো অ্যাপ্লিকেশন লাগতেছে না। আমরা সিম্পলি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি সিম্পলি গুগলটা ওপেন করতেছি। আমরা চলে আসবো সার্চ বারে। এখানে আমরা সার্চ করে দিব ideogram. তো আমাদের ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসছে ideogram, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বেসিক্যালি আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট খোলাটা খুবই সহজ, আমি দেখিয়ে দিচ্ছি। আমরা সিম্পলি এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিব। আপনি যদি অ্যাপেল ইউজার হয়ে থাকেন তো অবশ্যই এখান থেকে কন্টিনিউ উইথ অ্যাপেলে ক্লিক করে দিবেন। তো আমরা ভাই গরিব মানুষ, যার কারণে আমরা এখান থেকে গুগলে ক্লিক করতেছি। তো এখন আমার মোবাইলে দুইটা জিমেল আছে, দুইটা জিমেল এখানে শো করতেছে। তো আপনি যেই জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই ওই জিমেলটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের আইডিওগ্রামের যে মূল ইন্টারফেস সেটা চলে আসছে, মানে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। খুবই সিম্পল। এখন দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন চলে আসছে প্লাস আইকন, আমরা এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে। আপনি সিম্পলি এখানে ক্লিক করে ইজিলি ফটো মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের নিজেদের মতো করে Photo editing করব, এজন্য আমরা এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। তো এখানে আমাদের বেসিক্যালি লিখতে হবে যে আমরা অ্যাকচুয়ালি কি টাইপের ইমেজ চাচ্ছি। তো আপনি যেই টাইপের ইমেজ চাচ্ছেন অবশ্যই সুন্দর করে লিখে দিতে পারেন। তো আমি লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্রম্পট এখানে পেস্ট করে দিয়েছি। তো এখন আমরা এখান থেকে এই জেনারেট অপশনে ক্লিক করে দিব। তো তাহলে এখানে কয়েক সেকেন্ড লোডিং হবে, দেখতে পাবেন ইজিলি আমাদের এটা জেনারেট করে দিবে। তো আমি এখানে যে প্রম্পটটা দিয়ে তৈরি করলাম সেই প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই কপি করে নেবেন। তো যারা মোবাইল ব্যবহার করে ভিডিওটি দেখছেন তা তারা হয়তো কপি করতে পারবেন না, তো আমি ভিডিও শেষ পর্যন্ত দেখিয়ে দিব আপনি কীভাবে এই প্রম্পটটা কপি করতে পারেন। এবং আপামনিরা ভিডিওটি দেখে থাকলে আপনাদের জন্য একটি প্রম্পট আছে, ওটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই কপি করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা যে ফটোগুলো তৈরি করলাম এখানে কিন্তু আমার যে ফেস সেই ফেসের সাথে কিন্তু একটাও মিলেনি। দেখতে পাচ্ছেন আমার ফেসের সাথে একটাও মিলেনি। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনি এটাও কীভাবে আপনার ফেসটা পরিবর্তন করে একেবারে আপনার ফেস এখানে লাগিয়ে দিতে পারবেন, খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এই ফটোটা আমার কাছে ভালো লাগতেছে। এখন আমরা ফটো ডাউনলোড করে নিব। আমরা সিম্পলি এই ফটোর উপর ট্যাপ করে ধরে রাখবো, এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন, তো এইখানে একটা ডাউনলোড অপশন পেয়ে যাবেন, আপনি চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো দুইটা মাধ্যম আছে, আপনি একভাবে করলেই হচ্ছে। আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমাদের ফেসটা পরিবর্তন করার জন্য আমাদের একটি ফটো লাগবে। তো আমি একটা ফটো দেখতে পাচ্ছেন এখানে ক্রপ করে নিয়েছি। আপনি অবশ্যই আপনার ফেসের ফটোটা একটু ছোটো করে ক্রপ করে নেবেন। এখন আমরা আবার চলে আসবো একটা ব্রাউজারের মধ্যে, আমি গুগলটা ওপেন করে নিচ্ছি। এখানে আমরা সার্চ করে দিব remaker ai.
তো আমরা এই ফার্স্টার এই ওয়েবসাইটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ফিচার আছে, তো আমাদের এগুলো দেখতে হবে না। তো প্রথম যে ফিচারটা দেওয়া আছে ফেস সোয়াপ, আমরা এই অপশনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন দেওয়া আছে। তো প্রথম যে অপশনটা আছে আমরা এই আপলোড ইমেজে ক্লিক করে দিব। তো আমরা যেই ফটোটা জেনারেট করে নিয়ে আসলাম আমরা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখন স্ক্রল করে নিয়ে চলে আসবো। তো এখন আমরা আমাদের ফেসের ফটোটা আমরা এখানে আপলোড করব। আমরা এখান থেকে আপলোড সোয়াপ ইমেজে ক্লিক করে দিব। আমরা এখানে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা নিচ থেকে সোয়াপ অপশনে ক্লিক করে দিব। এখন এখানে কয়েক সেকেন্ড দেরি করে আমাদের ওই জেনারেট করা ফটোতে আমাদের নিজেদের ফেসটা এখানে লাগিয়ে দিবে। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণভাবে কিন্তু আমাদের ফটোটা জেনারেট করে দিয়েছে। এখন সিম্পলি আপনি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।